সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে ভ্রাম্যমাণ আদালত কর্তৃক ছয় জনের কারাদণ্ড। বগুড়ার সারিয়াকান্দিতে অবৈধভাবে বালু উত্তোলনের অপরাধে ছয় জনকে সাত দিন বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছে ভ্রাম্যমাণ আদালত। শনিবার বিকেলে সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সবুজ কুমার বসাকের নেতৃত্বে থানা পুলিশের সহযোগিতায় অভিযান পরিচালনা করা হয়। যমুনা নদী থেকে অবৈধভাবে বালু তোলার অপরাধে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন দুই হাজার দশের সংশ্লিষ্ট ধারায় উপজেলার জামথল ঘাট থেকে জামালপুর জেলার মাদারগঞ্জ বালিজুড়ি ইউনিয়নের চর শুভগাছা গ্রামের নজরুল ইসলামের ছেলে সোহেল রানা, নামাপাড়া গ্রামের বেলালের ছেলে মোহাম্মদ সাগর, গাবেরগ্রাম গ্রামের নয়ামিয়ার ছেলে নূর নবী ও চার সারিয়াকান্দি উপজেলার কাজলা ইউনিয়নের শাহজালাল বাজারের টেংরাকুড়া গ্রামের মৃত আনোয়ার এর ছেলে মোহাম্মদ আতিকুর, জাহিদুল ইসলামের ছেলে মোহাম্মদ হাবিল মিয়া, মোকছেদ মণ্ডলের ছেলে জাহাঙ্গীর আলম সহ সকলকে সাত দিন করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। এ বিষয়ে সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সবুজ কুমার বসাক বলেন, ভবিষ্যতেও এ ধরনের অবৈধ বালু ব্যবসায়ীদের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা অব্যাহত থাকবে। সুমন কুমার সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, সারিয়াকান্দি, বগুড়া।